বান্দরবানের গহীনে এক স্কুল, এখানে পড়াশোনার পাশাপাশি শেখানো হয় ডিসিপ্লিন, শেখানো হয় প্রতিদিনের সকল কাজ। সুযোগ সুবিধা সীমিত থাকলেও যেখানে প্রতিটা বাচ্চা স্বপ্ন দেখে বহুদূর যাওয়ার। ওদের জীবনটা কতটা চ্যালেঞ্জিং আজকে সেই গল্পই শোনাবো আপনাদেরকে। তাহলে চলুন শুরু করা যাক। শুভ সকাল বাংলাদেশ, আমি তাম্মাত। The great Bangladesh রাইডের দ্বিতীয় পর্বে আমরা যাচ্ছি লামায়। কক্সবাজার থেকে প্রায় একশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা এখন আছি সবুজায়ন। জায়গাটা খুবই সুন্দর। এখান থেকে প্রায় তিরিশ মিনিট আমাদের হাঁটতে হবে। পাহাড়ি রাস্তাগুলো খুবই কঠিন, তবে এই রাস্তা শেষে কিছু বিশেষ মুখ আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা আজকে বাচ্চাদের সাথে বিভিন্ন আউটডোর অ্যাক্টিভিটি করব এবং ওদের জন্য লোটোর পক্ষ থেকে থাকবে কিছু বিশেষ উপহার। শুরুতেই আমাদেরকে ফুল দিয়ে বরণ করে নেয় বাচ্চারা। ওই মুহূর্তে খুব স্পেশাল ফিল হচ্ছিল। আমরা এখন আছি লামা উপজেলার চাম্পাঝিরি পাড়ায়। একশোর অধিক বাচ্চার কাছে শিক্ষার আলো পৌঁছে দিচ্ছে পাওমাং বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। ওদের সকালটা শুরু হয় সাড়ে চারটা বাজে। বিছানা গুছিয়ে দিনটা শুরু করে সবাই, তারপরেই সবাই স্কুলে চলে আসে। জায়গার সীমাবদ্ধতা থাকায় কিন্তু অনেকেই বারান্দায় ক্লাস করে। পর্যাপ্ত অর্থ পেলে ওদের জন্য নতুন ক্লাসরুম বানানো হবে। ছুটির পরেই বিভিন্ন রকম কাজ করতে হয় ওদের সবার। সবচেয়ে মজার বিষয়, নিজ থেকেই সকল কাজ করে সবাই। কাজ শেষে সবাই এভাবেই সুন্দরভাবে লাইনে দাঁড়ায় নিজের খাবারটা বুঝে নেয়। ডাইনিং এ সবাই একসাথে সকালের খাবার খেতে বসে। শুরুতেই খাবার খাওয়ার আগে সবাই প্রার্থনা করে, তারপরেই খাওয়া শুরু করে। একশোর অধিক বাচ্চার জন্য মাসে প্রায় পঁয়ত্রিশ বস্তা চাল লাগে। প্রতিবেলায় খাওয়ার শেষে সবাই নিজের প্লেট ধুয়ে ফেলে। বিকাল চারটা থেকে পাঁচটা হচ্ছে ওদের খেলার সময়। আমাদের সাথে এখন মেয়েদের দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে ছোট গ্রুপ, একটা হচ্ছে বড় গ্রুপ। দুই গ্রুপই হচ্ছে দড়িলাফ খেলবে। দুই গ্রুপেরই টপ থ্রির জন্য থাকবে special gift from Lotto. Ready, one two three. Already তিনজন ঝরে পড়ছে। আমাদের দড়িলাফের তিনজন উইনারকে আমরা পেয়ে গেছি। ওকে, এবার হচ্ছে ছেলেদের জন্য আমাদের একটা চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জটা খুবই সিম্পল। লোটোর একটা বল দিয়ে লোটোর আর একটা বলের উপর একটা ওয়াটার বোতল বসানো আছে। যারা এই বোতলটা হিট করতে পারবে তাদের ভিতরে একটা ফাইনাল রাউন্ড হবে এবং এখান থেকে টপ ফাইভের জন্য থাকবে লোটোর পক্ষ থেকে স্পেশাল গিফট। ছেলেদের গ্রুপ হচ্ছে দুইটা, একটা জুনিয়র গ্রুপ, একটা সিনিয়র গ্রুপ। প্রথমে আমরা সিনিয়র গ্রুপকে নিয়ে খেলা শুরু করব। ও, একটুর জন্য একটুর জন্য পারে নাই। ওরা যতটা সহজ মনে করছিল এটা কিন্তু অতটা সহজ গেম না। সাবাস! ছেলেদের জুনিয়র গ্রুপের চ্যালেঞ্জ কমপ্লিট। আমরা আমাদের সাতজন উইনারকে পাইছি। প্রথম পাঁচজনের জন্য লোটোর পক্ষ থেকে স্পেশাল জার্সি থাকবে, আর পরের দুইজনের জন্য থাকবে দুইটা ক্যাপ। এই ওয়াটার বোতলটা চিনছো? এতক্ষণ যেটা লাগানোর জন্য তোমরা সবাই কষ্ট করতেছিলা। ভাই এখন বারে দাঁড়াবো, যে গোল দিতে পারবা ওয়াটার বোতলটা তার জন্য, ঠিক আছে? ও আর্জেন্টিনার না ব্রাজিল? ব্রাজিল। আরে ব্রাজিল তো ওয়ার্ল্ড কাপ জিতে না বহুত দিন হইছে, আর্জেন্টিনাই হবা। তুমি খুব সুন্দর একটা শট নিছো, তোমার জন্য লোটোর পক্ষ থেকে একটা সুন্দর ওয়াটার বোতল। লোটো বিশ্বাস করে পুরো বাংলাদেশের চৌষট্টি জেলাতেই অসংখ্য প্রতিভা লুকিয়ে আছে। সো সবারই আসলে খেলার।